দাদা, আপনার নাম আর কি দায়িত্বে আছে?
আমার নাম হচ্ছে গৌর সরকার, আমি বিশ্ব বাংলা প্রতিবন্ধী সমিতির জেলা সম্পাদক পদে দায়িত্ব রয়েছি।
আজকে এখানে কি কর্মসূচি চলছে?
আজকে আমাদের রায়গঞ্জ ব্লক অন্তর্গত 14টা গ্রাম পঞ্চায়েতে যে সমস্ত প্রতিবন্ধী ভাই বোনরা রয়েছেন তাদের স্বনির্ভর করার ক্ষেত্রে আজকে রায়গঞ্জ বিএলডিও অফিস থেকে, পানি সম্পদ বিভাগ থেকে আজকে ওনাদেরকে মুরগি ছানা বিতরণ করা হচ্ছে।
তো এটা তো প্রতি বছরই করা হয়ে থাকে, তো কতটা উপকৃত হন আপনারা এইটাতে?
হ্যাঁ, আমাদের জেলা প্রশাসন এবং রায়গঞ্জ ব্লক প্রশাসনকে কৃতজ্ঞতার সঙ্গে ধন্যবাদ জানাই। বিশেষ করে ধন্যবাদ জানাই রায়গঞ্জ বিএলডিও স্যারকে। ওনাদের সত্যি জন্যই আমরা আজকে ভাই বোনরা অনেক উপকৃত হচ্ছে। ওনারা মুরগি পালন করে ওনারা স্বনির্ভর হচ্ছেন, অনেকে বলছেন এবং চাহিদা বাড়ছে। অনেক প্রতিবন্ধী ভাই বোনরা বলছেন আমরাও ডিম বিক্রি করে লালন পালন রোজগার করতে পারছি। এটাতে আমাদের ডিমান্ডও আসছে, তার জন্য স্যাররা প্রতি বছরই আমাদেরকে এই মুরগির ছানা এবং হাঁসের ছানা বিতরণ করছেন।
স্যার, আপনার নাম আর কি দায়িত্বে আছে?
আমি ডক্টর উমাশঙ্কর সেন, আমি block livestock development officer, Raiganj block.
আজকে কি কর্মসূচি চলছে আপনাদের?
আজকে পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রী মমতা ব্যানার্জির আমাদের অনুপ্রেরণায় আমরা যে সারা রাজ্যব্যাপী যে মুরগি বিতরণ কর্মসূচি চলছে, বিভিন্ন সেলফ হেল্প গ্রুপ, বিভিন্ন ধরনের সমাজের পিছিয়ে পড়া মানুষদের সাহায্য করার জন্যে, তারই অঙ্গ হিসাবে আজকে আমরা এখানে মুরগি বিতরণ করছি। আজকে মূলত আমরা এখানে একটা হ্যান্ডিক্যাপ সোসাইটি আছে, যেখানে নানা ধরনের মানুষ বিভিন্ন রকম হ্যান্ডিক্যাপ আপনারা দেখতে পাচ্ছেন, যে তাদের জন্য আমরা বিশেষভাবে 10টি করে আমরা মুরগির বাচ্চা বিতরণ করছি। তো সেক্ষেত্রে আমরা আড়াইয়ার মুরগি যেটা 28 দিনের বাচ্চা, প্রত্যেককে 10টি করে মুরগির বাচ্চা আমরা দিচ্ছি। এতে করে ওনাদের আয়ের ক্ষেত্রে অনেকটাই স্বাবলম্বী হবেন এবং আমাদের মাননীয় শ্রীমতী মমতা ব্যানার্জির যে উদ্যোগ সেটা আমরা সাফল্য হবে বলে আমরা মনে করি।
কতজন বেনিফিশিয়ারিকে দেওয়া হচ্ছে?
আমরা গোটা ব্লকেই সারা বছর ধরে আমাদের লক্ষ্যমাত্রা হচ্ছে 3810 জন। তো আজকে সেক্ষেত্রে আমরা টোটাল প্রায় 100 জনের উপর বেনিফিশিয়ারিকে আমরা এই মুরগির বাচ্চা বিতরণ করছি।